তোমাকে যারা বলেছিল নীল রঙের বৃষ্টি দেখাবে, বেদনার মতন দুঃসাধ্য রাত আকাশ থেকে ঝমঝমিয়ে নেমে আসছে বিনয়ী আহ্লাদ। আলেয়ার মতন দু দশটা দিকভুল, অপভ্রংশ, ক্ষয়, মাস্তুতো দিদির হাত দিয়ে পৌঁছে দেবে আত্মীয়তার ডাক। সন্ধ্যের ফুটপাত থেকে জবরদখল করে নেবে একসঙ্গে হাঁটা। ওই নীল রঙের বৃষ্টি সেই কবে থেকে আমার বুকের ভিতর থমকে আছে। কাক ভেজা চুল মাথার বালিশ পড়তে জানে। আমার ভীষণ ইচ্ছে করে সেসব জলের বাষ্প হতে। ঠান্ডা লাগার সতর্কতায় আগলে নিচ্ছ মুষলধারে। ভালোবাসলে বুকের ভিতর ঘোলাটে লাল আগুন ঝরে। তুমি ডাকলেই সবুজ পাতায় বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।